আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব চতুর্থ শ্রেণীর অনুশীলনী 2 এর এই সমাধানগুলো করব এখানে। ওকে, নিচের সংখ্যাগুলো তুলনা করতে বলছে এখানে এবং less than or greater than or equal এই চিহ্নগুলো বসাতে হবে এখানে। ওকে, তো আমরা যদি এখানে একটু প্রথম নাম্বার ম্যাথটা যদি সলভ করি, দেখবেন যে আমাদের এখানে এককের ঘরে এখানে 1 আছে, দশকের ঘরে 1 আছে এবং শতকের ঘরে কত আছে এখানে 5 আছে এবং কি হাজারের ঘরে 8 আছে এখানে। এখানেও সেম হাজারের ঘরে 8 আছে, তার মানে এটাও 8000, এটাও 8000, তাই না? তো এখানে শতকের ঘরে কত আছে এখানে 400, এখানে এখানে 500, তার মানে এটা কিন্তু বড় এখানে, কারণ শতকের ঘরের মানটা বেশি এখানে। তো এখানে এই বিষয়টা আমরা যদি লিখি, সংখ্যাদ্বয়ের হাজার অঙ্ক সমান, শতের ঘরে একটা কি 4 আছে, একটাতে কি 5 আছে, তাই না? তাই তা আমরা এখানে এই যে 8 4, মানে এই যে আমাদের দেখুন এই যে আমি একক দিয়ে দিই এখানে একক, দশক, শতক, তাহলে এখানে 8400 999, শুধু 99, এখানে 8511। আমাদের এই শতের ঘরে কিন্তু কি আছে বলুন তো, এই মানটা বড় না, তাহলে এটা বড় মানে কি 8511, এটাই কিন্তু বড় হবে এখানে, এই যে এই মানটা, তার মানে চিহ্নটা আমাদের কোন দিকে বসবে, এই দিকে বসবে। ক্লিয়ার? এবার এখানে দেখুন এটা আমাদের এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, একক, দশক, শতক, হাজার, অযুত, হ্যাঁ একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমাদের এখানে এই অযুত এবং হাজারের ঘর একই আছে এখানে, কিন্তু দেখুন আমাদের এখানে আছে 0 আর এখানে কত আছে 1 আছে, তার মানে এই মানটা বড় না, তার মানে এখানে এটা বড় হবে। ক্লিয়ার? তো আপনি এটা যেভাবে বলতে পারেন সংখ্যাদ্বয়ের অযুত ও হাজারের ঘরের সমান মান, কিন্তু শতকের ঘরে কি আছে এখানে একটাতে 0 আছে, একটাতে কি 1 আছে, তার মানে একটা বড় মানে কি এই মানটা বড়, তার মানে এইদিকে আমাদের ব্র্যাকেট মানে বড় মান হবে এটা আর কি, তার মানে 11100 আর এটা হচ্ছে 11001। এরপর দেখুন আমাদের এখানে কি বলা আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো দেখুন আমাদের এই লক্ষের ঘরে 2, এখানেও 2 আছে, কিন্তু দেখুন আমাদের এখানে 89, কি আছে বলুন তো, এখানে আমাদের 9 আছে, এখানে কত আছে 9 আছে, কিন্তু এখানে আছে কত, এখানে 8 আছে। তো এখানে 9 আছে মানে কি, মানে এই যে আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত ঘরে 9 আছে, এখানে কি অযুত ঘরে 8 আছে এখানে, তার মানে এই মানটা ছোট। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে আমাদের স্টেপ বাই স্টেপ যাবো, যেখানে গিয়ে আমাদের যে মানটা বড় হবে লাস্টে সেটাই আমাদের বড়। এখানে দেখুন দেওয়া আছে সংখ্যাদ্বয়ের লক্ষের স্থানে অঙ্কগুলো সমান, কিন্তু অযুতের ঘরে একটাতে 8 আছে, একটা 9, তার মানে 8 থেকে 9 বড়। তার মানে আমরা বুঝতেছি এখানে আমাদের কি এই মান 9-এর মানটা বড় বিধায় এদিকে আমাদের গেছে। তাহলে এটা হচ্ছে 2,90,001 আর আমাদের কি 2,89,999। ওকে, এরপরে দেখুন আমাদের এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, হ্যাঁ এখানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে আমাদের 22 লক্ষ এখানে, এখানেও 22 লক্ষ। এরপর দেখুন আমাদের এখানে 22,000 আছে, এখানে কত আছে 22,000, তাহলে এখানেও 22,000 আছে, কিন্তু এখানে কি আছে 221, এখানে কি 223, তার মানে এই পর্যন্ত সবগুলো মানে সমান আছে এখানে। দেখুন আমি জাস্ট একটু যা করি, এই পর্যন্ত সবগুলো মানে সমান আছে, এই পর্যন্ত সবগুলো সমান, এখানেও সবগুলো সমান, কিন্তু এখানে আমাদের একক ঘরে এক আছে, এখানে 3, তার মানে 3 কি বড়, তার মানে এই মানটা এখানে বড় হবে। আবার দেখুন আমাদের এখানে এই মানটা কি আছে, দেখুন এখানে এই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, মানে এই সবগুলো কিন্তু সমান এখানে, তাহলে এটা আমাদের ইকুয়াল হবে এখানে। আবার একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, মানে আমাদের এখানে এই পরেরগুলোতে কি আছে বলুন তো, আমাদের এখানে এই এখানে কিন্তু অঙ্ক বেশি আছে, এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর এখানে কি একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তার মানে এর থেকে এই অঙ্কটা ছোট, কারণ আমাদের অঙ্ক ছোট, অঙ্ক যেখানে বেশি সেটাই তো আমাদের বড়। ওকে, যদি কখনো এরকম হয়, ধরেন আমাদের এখানে 9 9 9 আছে, কিন্তু এখানে আছে 1 0 0 0 আছে, কিন্তু এটা কিন্তু বড়। অঙ্ক যখন বেশি হবে, এখানে একটা দুটা তিনটা চারটা অঙ্ক, এখানে একটা দুটা তিনটা অঙ্ক। নিচের 6টি নম্বর কার্ড ব্যবহার করে 6 অঙ্কের সংখ্যা তৈরি করতে বলছে। বলছে আমাদের এখানে বৃহত্তম সংখ্যা তৈরি করতে বলছে, ক্ষুদ্রতম, বৃহত্তম বিজোড় সংখ্যা, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করতে বলছে। ওকে, আমি যে বৃহত্তম সংখ্যা যে সাজাই, তাহলে আমাদের প্রথমত 8, 9-এর মানটা সবচেয়ে বেশি বড়, তারপরে ছোট হচ্ছে 8, তারপরে ছোট হচ্ছে 6, তারপরে ছোট হচ্ছে কি 4, তারপরে ছোট 2, তারপরে ছোট হচ্ছে 0 এখানে। ওকে, তো বৃহত্তম সংখ্যা করলে আমাদের কি হবে এখানে, যে 9 8, 9 8 6 4 0 2 0। ক্ষুদ্রতম হলে কি হবে 2 0 আগে হবে, কারণ আমাদের শূন্যতা সামনে বসবে না, তো 2 0 4 6 8 9। এবং বৃহত্তম যে বিজোড় সংখ্যাটা যে খোঁজেন এখানে, তাহলে কি হবে এখানে বৃহত্তম বিজোড় সংখ্যা আমাদের কি হবে, দেখুন এখানে 9 ছাড়া কোনো বিজোড় সংখ্যা নেই, তার মানে 9 শুধুমাত্র পেছনে যেতে পারবে। ওকে, এই যে 8টাকে আমি সামনে দেবো, দিয়ে 9টাকে আমি করবো কি এই যে এদিকে নিয়ে যাবো, তাহলেই হয়ে যাবে এখানে। ওকে, আর ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা যদি আপনি খোঁজেন এখানে, তাহলে আপনি এই 9টাই একমাত্র বিজোড় এখানে। ওকে, 9টাই হচ্ছে বিজোড়, তাহলে আপনি এখানে এই যে 2 যে এটা আছে, এটাই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম আর কি, যেটা আসছিল সেটাই, হ্যাঁ মানে ক্ষুদ্রতম সংখ্যাটা যেটা বিজোড় সংখ্যা কিন্তু একই এখানে।
কয়েকটি শহরের জনসংখ্যার তালিকা নিচে দেওয়া আছে, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাও এবং কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ কোন শহরের সর্বনিম্ন সেটা নির্ণয় করতে বলছে। তো আমরা দেখতেছি শহরের নাম, ক শহরে দেওয়া আছে কিছু সংখ্যা, তারপরে খ শহরে দেওয়া আছে, গতে দেওয়া আছে, ঘতে দেওয়া আছে এখানে এবং উতে দেওয়া আছে। তো সংখ্যাগুলোকে ক্রম অনুযায়ী সাজায় তাহলে আমাদের কটা হচ্ছে সবচেয়ে কি বলুন তো আমাদের এখানে ছোট, তারপরে হচ্ছে আমাদের কি হবে এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আবার 3 লক্ষ এখানে, তাই না? এটা আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা 8 লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে এটা হচ্ছে তার থেকে বড়, মানে 24 লক্ষ এখানে। হ্যাঁ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত মানে 37 লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত মানে এটা 45 লক্ষ। ওকে, তার মানে ঘ শহরে আমাদের সর্বোচ্চ থাকে এবং ক শহরে সর্বনিম্ন। ওকে, এই আর কি বিষয়াদি, এই ছিল আমাদের বিষয়াদি। I think বুঝতে পারছেন। আমাদের এখানে পরবর্তীতে আমরা যোগ বিয়োগ শিখবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।